নমস্কার সবাইকে, আমি দীপান্বিতা। আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভীষণ ভীষণ ভালো রয়েছি। আজকে তোমাদেরকে নিয়ে যাব লন্ডনের একটা খুব সুন্দর জায়গায়, যেটা হচ্ছে একটা বিল্ডিংয়ের 35 তলা থেকে 37 তলা অবধি পুরো স্কাই ওয়াক করা যায়, যেটা স্কাই গার্ডেন নামেও পরিচিত। আর জায়গাটা এত ভীষণ সুন্দর যে চোখ ফেরানোই যাবে না, এরকম একটা জাস্ট কি বলবো, তোমরা জায়গাটাই যে দেখছো এখন ক্যামেরাতে, এটা জাস্ট এক ঝলক। পুরো ভিডিওটা যে কী দারুণ সুন্দর, মানে পুরো এই বিল্ডিংটার ওপর থেকে লন্ডন সিটিটা অনেকটাই দেখা যায়। এই যে এখন দেখতে পারছো, আমি একটা জাস্ট বিল্ডিংয়ের একটা সাইড দেখাচ্ছি। বিল্ডিংটার ভেতরটা এরকম সবুজে ঘেরা, বিভিন্ন রকমের গাছপালা রয়েছে, একটা রেস্টুরেন্ট রয়েছে, আর সেটা থেকে এরকম টেমস নদী দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে লন্ডন সিটির অনেকটা অংশ। দেখতে পাচ্ছ মানুষজন বসে বসে কেমন এখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। তার সঙ্গে কিন্তু পুরো একটা দিন এখানে কাটিয়ে দেওয়া যায়, এত সুন্দর ঘুরে ঘুরে দেখার জিনিসপত্র রয়েছে বিল্ডিংটায়। আর এটাকে ওয়াকি টকি বিল্ডিং নামেও এটা পরিচিত। বিল্ডিংটা ভেতরটা যতখানি সুন্দর, বাইরেটাও দেখতে কিন্তু অনেকটা আমাদের আগেকার যে নোকিয়ার ফোনগুলো ছিল সেই পুরনো মডেলের মতন দেখতে বিল্ডিংটা বাইরে থেকে। আর পুরোটাই কাঁচের তৈরি এরকম। তো ভীষণ একটা সুন্দর অভিজ্ঞতা। তো বেরোনোর সময় মানে আমাদের যাত্রাপথটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো বিল্ডিংটার বাইরেটা এরকম ছিল। তো আমরা এখন যাচ্ছি, তো আমরা এখন রয়েছি লন্ডন ব্রিজের ওপরে। তো লন্ডন ব্রিজে এখন যাচ্ছি বাস ধরবো বলে। আজকে টেম্পারেচারটাও মানে একদম -2-তে রয়েছে, কিন্তু সূর্যের তাপটা রয়েছে বলে বা মানে এত সুন্দর লাগছিল আজকের ওয়েদারটা, এত ঠান্ডা বলে মনেই হচ্ছিল না।
লেখা আছে number 1 London Bridge, 2 London Bridge, 2 London Bridge রয়েছে। এবার যাই, হাঁটতে হাঁটতে ক্রস করব লন্ডন ব্রিজটা।
133 যাবে না, 133 যাবে না, চলে এসো।
133 যাবে না বললো,
13 যাবে তো?
133 এটা
জিজ্ঞেস করো। যাবে না মনে হলো।
এই বাসটা যাবে? ও
বাসে উঠেই ঝটপট চলে গেছিলাম বাসের দোতলায়। আর উঠেই ভাবলাম যে সত্যি দোতলায় উঠে এসে খুব ভালো হয়েছে, একদম দূর অবধি দেখা যাচ্ছিল টাওয়ার ব্রিজ। এইদিকে এই যে ওয়াকি টকি যে বিল্ডিংটা সেটাও দেখা যাচ্ছে, যে বিল্ডিংটাতে যাব যেটাতে স্কাই গার্ডেন রয়েছে বা স্কাই ওয়াক রয়েছে। আর এই যে দেখো দূর অবধি দেখা যাচ্ছে টাওয়ার ব্রিজটা, আর এই টেমস নদীটা, তার সঙ্গে দূর থেকে একদম অনেক দূর অবধি ভিউও দেখা যাচ্ছিল। আর আমরা এখন আপাতত পৌঁছে গেছি স্কাই গার্ডেনের সামনে। এবার আমাদের খাওয়া পর্ব চলছে, তাতে কি কি রয়েছে সেটা শুধু একবার তোমরা দেখো।
খাওয়া দাওয়া শুরু হয়েছে। খাওয়া দাওয়াতে রয়েছে অরেঞ্জ, এদিকে রয়েছে চা। দাদা চা কত করে? মাত্র 1 টাকা করে, ইন্ডিয়াতেও পাওয়া যায় না। এটাই রয়েছে আমাদের টুনা স্যান্ডউইচ।
প্রায় 15।
কোথায় দাঁড়িয়ে এরকম খাবার দাবার খাওয়া হচ্ছে সেটা একটু দেখো। হ্যাঁ,
এই যে না
চায়ে চায়ে বাবা।
আদা চা। হ্যাঁ ব্রেড খাবি? Bread bread bread
ভালো খেতে হয় কিন্তু।
ব্রেড খাবি না?
কি বলছিস?
তাহলে এই ব্রেড খাবি?
Thank you,
এই ব্রেড খাবি?
very tasty, thank you.
সোমদা, তুমি এই উপলক্ষে কিছু বলতে চাও? তুমি যে এই জায়গায় দাঁড়িয়ে চা খাচ্ছ,
দারুণ খাচ্ছি চাটা, ঠান্ডার মধ্যে -2 ডিগ্রি টেম্পারেচারে hot tea serve by Subhajit.
কোথায়
2 degree.
কোথায় দাঁড়িয়ে আছো সেটা বলো।
আমরা স্কাই গার্ডেনের ঠিক নিচে দাঁড়িয়ে আছি। স্কাই গার্ডেনটা দেখিয়ে দাও তো উপরে।
আচ্ছা, এই ডান দিকেরটা তাই তো?
আমরা একটু পরেই আমরা উপরে যাব আর পুরো লন্ডন শহরটা আমরা দেখে নেব।
তার আগে আমাদের এটা লাঞ্চ ব্রেক।
এখন আমাদের খাওয়া দাওয়া পর্ব মিটে যাওয়ার পর আমরা এবার লাইনে দাঁড়িয়েছি। এবার আস্তে আস্তে করে স্কাই গার্ডেনের যে টিকিট কাউন্টার সেদিকে এগোচ্ছি। মানে টিকিটটা আগে থেকেই আমাদের অনলাইনে কাটা ছিল,
থ্রি।
Three of us.
বাচ্চাটা চলে, আমার ছেলে চলে গেল নাকি?
তো সেই টিকিটটা এখানে গেটে
দেখো একবার চেক করো সামনে গেল কিনা।
Do you want to swap now, you said?
দেখিয়ে তারপরে এবার ভেতরে যাওয়ার রাস্তা ধরছি। তো ভেতরে কি কি রয়েছে সেটা দেখব, কিন্তু ঢোকার মুখেই এখানে সিকিউরিটি বলে দিল যে নিচের তলায় ফটো বা কোনো ভিডিও নেওয়া বারণ, সেজন্য কিন্তু এখানে ক্যামেরাটা অফ রেখে তারপরে আবার লিফট থেকে ক্যামেরাটা অন করেছি, ভিডিওটা অন করেছি।
গেছে? ও
এখানে যেহেতু সিকিউরিটির মানে ভীষণভাবে স্ট্রং, সেজন্য ব্যাগ থেকে সমস্ত কিছু ভালোভাবে চেক করেই তারপরে আবার উপরে ওঠার জন্য আমাদেরকে অ্যালাউ করা হয়েছে আর কি। মানে সবাইকে এভাবেই অ্যালাউ করা হয়।
Okay, your ears are ringing, so put some fingers and or something else in your ear.
<laughs>
তো এইভাবে মজা করতে করতে আমরা একদম 35 মানে 35 নম্বর তলায় পৌঁছে গেছি বিল্ডিংয়ের। আর পৌঁছানোর সঙ্গে সঙ্গে যেই না লিফটের দরজাটা খুলে গেল, একেবারে ঠান্ডা হাওয়া এসে ঝাপটা দিল গায়ে। তো এটাতে এই যে রেস্টুরেন্টটা এইভাবে রয়েছে, একেবারে একটা স্নো স্নো একটা প্যাটার্নে সাজানো রয়েছে যে রেস্টুরেন্টের মেন যে কাউন্টারটা ওটা। তা বাদে তো চারিপাশটা দেখতে পারছো, মানে কি ভীষণ সুন্দর আর কত লোকের ভিড় হয়েছে। তার মধ্যে আজকে যেহেতু সানি ওয়েদার ছিল, রোদটা কাঁচের ওপর দিয়ে যখন রেস্টুরেন্টের ভেতরে এসে পড়েছে, আরও সেটা অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। আর এটা একদম টপ ফ্লোরটা। আর স্কাই গার্ডেনের ভেতরে কি কি দেখলাম, স্কাই ওয়াকে কী কী দেখলাম, সেটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো টাটা।